হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে টুম্পা সবসময়ের মতো আপনাদের সবার সাথে আছি। তো চলে আসলাম খুবই সুন্দর একটা লাইভে। হ্যাঁ, প্রথমে একটা ব্যাগের লাইভ হবে, তারপরে হচ্ছে গিয়ে আমরা থাই শার্টের লাইভ করব। ওখানে হচ্ছে মেড ইন কোরিয়ার কিছু শার্ট আছে যেগুলো আমি পরেছি। এত সুন্দর সুন্দর, আমার জাস্ট মনে হচ্ছে ব্যাক টু ব্যাক লাইভ করার জন্য জান যাচ্ছে। হ্যাঁ, এত সুন্দর সুন্দর আজকে লাইভ হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সো আজকে গয়না বাক্সের সাথে যারা থাকবেন তারা আজকে চরম সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবেন, ঠিক আছে? সো আজকে শনিবারও আছে, অনেকের অফিস অফ আছে। সো কি করতে হবে, খুবই সুন্দর করে দেখে অর্ডার করে ফেলতে হবে। ফেরদৌসি রহমান আপু, আজকে কিসের, আজকে অনেকগুলো লাইভ হবে। ফার্স্ট লাইভটা আপু স্ক্যাজুয়াল করেছে ব্যাগের। সো যারা কোচের ব্যাগ চাচ্ছিলেন, কোচের টোট ব্যাগ চলে এসেছে আপু। সো কোচে যেহেতু টোট ব্যাগ এসছে, তারপর হচ্ছে পার্স এসছে, তারপর হচ্ছে ফেন্ডি। সো আমি আর আসলে ওয়েট করতে চাচ্ছি না, শুরু করে ফেলি, ঠিক আছে? তো শুরু করে ফেললাম। ethnic স্টিচ ড্রেস চাই, ইনশাল্লাহ আসবে আপু, ঈদের জন্য আসবে। আচ্ছা, সো আমার মনে হয় আমি শুরু করে ফেলি। অলরেডি একশো সাতাত্তর জন জয়েন করে ফেলেছেন। সো শুরু করবো কোচের খুবই সুন্দর একটা টোট ব্যাগ দিয়ে, যেটা টোটাল তিনটা কালার আছে, তিনটাই খুবই সুন্দর। যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে, ঠিক আছে? তো একদম অরিজিনাল কোচের যে টোট ব্যাগগুলো যেরকম করে থাকে ঠিক ওরকম করে প্যাকেজিং এ পেয়ে যাবেন। খুবই সুন্দর করে কভার করা থাকছে। হ্যাঁ, তার সাথে হচ্ছে কি কি থাকছে বলেন, একদম মানে অরিজিনাল গুলোর মধ্যে যেরকম করে থাকে, দেখা মানে দেখে বোঝার কোনো উপায় নেই যে these are master copies. Okay, আচ্ছা, হ্যালো বিউটিফুল, কেমন আছো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ইয়াস, হিজাবও আসছে আপু। হিজাব লাইভ আজকে করতে পারবো কিনা, না করলে করতে পারলে কালকে ইনশাল্লাহ করে দেবো। সো এটা দেখেন, সো এটা হচ্ছে কি প্রথম প্রথম যেই বড় ব্যাগটা দেখাবো টোট হচ্ছে কি এটার কি বলেন তো, এটা হচ্ছে কি কোচের, তাই না? সো এটা হচ্ছে কোচের যে বড় টোট ব্যাগগুলো আছে আপু, এটার মধ্যে তিনটা কালার আছে, তিনটাই খুবই সুন্দর। এগুলো খুবই ট্রাভেল ফ্রেন্ডলি এবং ডে টু ডে লাইফে যাদের আমাদের, ওই যে আমি একটা কথা বলি না, যাদের আমাদের হচ্ছে কি সংসার সাথে নিয়ে ঘোরার অভ্যাস আছে, সো এই হচ্ছে গিয়ে আমাদের জন্য সবচেয়ে উপকারী ব্যাগ। সো এর আগের বার যেটা এসেছিল সেখান থেকে আমি একটা রেখেছিলাম, বাট আমারটা সেল করে দিছে। সো এখন এখানে তিনটা কালার আছে, আমার কাছে একটা নুড কালার আছে, আমার কাছে এত ভালো লাগছে বলার বাইরে, আমি প্রবাবলি ওটা নিতে পারি, কারণ আমার কাছে একদম কি জানি বলে এই যে এরকম মানে কোচের একদম সিগনেচার প্যাটার্ন যেটা আছে, হ্যাঁ সেটা দিয়ে আমার কাছে আছে। তো আমার কাছে মনে হচ্ছে আমি সিঙ্গেল টোনটাতে চলে যাবো। খুবই সুন্দর আপু, তিনটা কালারই খুবই সুন্দর। ব্যাক টু ব্যাক পাশাপাশি দেখাই। আচ্ছা থামেন, আমি একটু ব্যাক টু ব্যাক পাশাপাশি দেখাই। সো একটা কালার, একটা কালার, দুইটা কালার, ঠিক আছে। আমি এটার কথা বলছিলাম যেটা আমার কাছে এত ভালো লাগছে বলার বাইরে। তো এই কালারটা আমার কাছে খুবই ভালো লাগছে, দেখেন মানে খুব ভালো লাগতেছে না?
এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর বলার বাইরে। সো আরেকটা আছে একদম কি আইভরি কালারের মধ্যে, ওয়েট। সো আরেকটা আছে একদম আইভরি কালার, ঠিক আছে। আর এই এই ব্যাগগুলোর সৌন্দর্য কি জানেন, ব্যাগগুলোর ভেতরে যে পোর্শন আছে না আপু, ভেতরের লেদারের কালারটা হচ্ছে কন্ট্রাস্ট। সো এত সুন্দর লাগে। একটু ব্যাগের উপর থেকে যদি ভেতরটা দেখা যায়, দেখেন ভেতর থেকে একদম কড়া একটা ডার্ক একটা ওয়াইন কালারের আপনাদের ইনার পার্টটা দেখা যাচ্ছে। সো কি সুন্দর লাগতেছে না? সো এই জিনিস, এই ব্যাগটার হচ্ছে সৌন্দর্য হচ্ছে এটা। তো আমি তিনটা কালারই আপনাদেরকে পাশাপাশি দেখিয়ে দিলাম, যার কাছে যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন। আমি কোড নাম্বার দিয়ে দিচ্ছি যাতে করতে যাতে করে আপনাদের অর্ডার করতে একটু সুবিধা হয়। তো প্রথম যেটা আমি দেখাচ্ছি আপু, ডিপ একটু ডিপ ক্যারামেল কালারের মধ্যে, যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, বা ডিপ আইভরিও বলতে পারেন। So this is code number one, okay? So this is code number one. এগুলো প্রাইস সেম আগেরটাই আছে পঁয়তাল্লিশশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে ওয়ান। সো এই হচ্ছে গিয়ে টোট ব্যাগটা, এখানে খুব সুন্দর করে কোচ নিউ ইয়র্ক যেভাবে লেখা থাকে খুব সুন্দর করে বেল্ট দিয়ে দিয়েছে, বাকল দেয়া, এখানে একটা লেদার স্যাম্পল দিয়ে দিয়েছে। ব্যাগটার শেপ খুবই সুন্দর, ব্যাগটা খুবই ইউজার ফ্রেন্ডলি, যেটা আমি বললাম যে আমাদের যাদের সংসার সাথে নিয়ে ঘোরার অভ্যাস তাদের কি তাদের জন্য হচ্ছে গিয়ে খুবই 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 উপকার আছে। একটা মজার জিনিস আমি দেখলাম যেটা আমি এর আগে নোটিস করি নাই, এখানে আপনারা একটা কোচের লোগো পাচ্ছেন, ভেতর দিয়েও আবার একটা কোচের লোগো দেওয়া আছে। ইন কেস যদি আপনার ব্যাগটা থাকে উপর থেকে একটু ভেতরের অংশ দেখা যায়, ইনার পার্টটা দেখা গেলে এখানে খুব সুন্দর করে কোচের কিন্তু একটা মেটাল লোগো এখানে দেওয়া আছে, ওকে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোচের টোট ব্যাগ। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? পঁয়তাল্লিশশো করে, ঠিক আগের প্রাইসে আছে। তো আমি একটু এগুলো সরাই ফেলি যাতে করে আপনার স্পেসটা একটু দেখতে পারেন। একদম অরিজিনাল কোচে আপু যা যা থাকে, যে একটা গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড সহ, এত সুন্দর, মানে একদম পুরা কোচ, আপনার বোঝার কোনো উপায় নাই না বলে দিলে যে these are master copy. So আমি একটু আপনাদেরকে স্পেসটা দেখাই, হ্যাঁ কাগজ ফাগজ দেওয়া আছে, আমি কাগজগুলো একটু বের করে দিলাম। সো এই হচ্ছে গিয়ে ভেতরের স্পেস আপু, অনেক স্পেস। এবং এই ব্যাগটার একটা সবচেয়ে সুন্দর পার্ট হচ্ছে কি জানেন, ভেতরের যেই জিপলক যে পাউচ মানে ইয়া চেম্বারটা আছে আপু, এটা একদম ফিক্সড, এটা ব্যাগের সাথে ফিক্সড। সো এটার জন্য সুবিধাটা কি হয় জানেন, এটার জন্য সুবিধাটা হয় হচ্ছে কি মানে দুই সাইডটা হচ্ছে ব্যাগের সাথে ফিক্স, সো এটা মুভ করে না। আপনি ইজিলি, অনেক সময় হয় না যে পাউচ যদি আলাদা করে দেওয়া থেকে লটর পটর লটর পটর করে, সেটা লটর পটর করার কোনো সুযোগ নাই। সো এটা খুবই সুন্দর করে ফিক্সড করা আছে দুই পাশে, সো খুবই মজা মেরে ইউজ করতে পারবেন। ভেতরে আপনারা একটা জিপলক একটা চেম্বার পেয়ে যাচ্ছেন, হ্যাঁ তার ভেতরে একটা ওপেন চেম্বার দেওয়া আছে। আচ্ছা, আর এই পাশেও কিন্তু দুই পাশেও কিন্তু আপনারা অনেক কিছু ইউজ করতে পারবেন, কারণ দুই পাশেই হচ্ছে ওপেন চেম্বার। সো যেটা একটা ব্যাগ আমি একটু ভালো করে দেখাচ্ছি, পরের গুলো আমি জাস্ট আমার বিশ্বাস যে কালার দেখালে আপনারা ডিসাইড করে ফেলতে পারবেন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি এক, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন, প্রাইস বলেছি এগুলো আমি পঁয়তাল্লিশশো করে। তো দেখাচ্ছি কোচের টোট ব্যাগ, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। ভিউ বাড়তেছে, আমার ভয় লাগতেছে। আচ্ছা আজকে কিন্তু থাই শার্টের লাইভ হবে, হ্যাঁ। সো আমি অলরেডি একটা একটা আপু আজকে আমি যে শার্টগুলো পরেছি এটা আপু ট্রাস্ট মি, আজকের থাই শার্ট থেকে যারা নেবেন পাগল হয়ে যাবেন, পাগল হয়ে যাবেন। আমি এটা ইন, আমি এখন ব্যাগের লাইভ করছি বলে আমি ইন ছাড়া এসেছি। আমি এই শার্টটা যে কতভাবে পরলাম, স্কার্ফের সাথে স্কার্ফ ছাড়া, ইন করে, ইন ছাড়া, ফুল ইন, হাফ ইন, এত জোস বলার বাইরে। আচ্ছা, আমি একটু পরে যখন শার্টের লাইভে আসবো তখন আমি ডিটেল দেখাবো। সো যেটা এখন আমি আপনাদেরকে, ইয়াস স্টোর ছাড়াবো ব্যাগ আছে আমি দেখাবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা ছিল প্রথম ব্যাগটা, এটার আমি তিনটা কালার দেখাবো, একটা একটু ভালো করে দেখালাম, পরেগুলো জাস্ট আমি কালারগুলো দেখে দেবো, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি ওয়ান, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি পঁয়তাল্লিশশো করে। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সো সেকেন্ড কালারটা দেখেন, আমার কাছে এটা খুবই ভালো লাগছে এই কালারটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি দুই, একদম ডার্ক একটা নুড কালারের মধ্যে, নুড গ্রে, মানে লুক সো স্মার্ট, আমার কাছে খুবই ভালো লাগছে এটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বারটা হচ্ছে গিয়ে দুই, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত? সেম পঁয়তাল্লিশশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। খুবই সুন্দর টেক্সচার্ড লেদারের মধ্যে, খুব সুন্দর এখানে লেদার স্যাম্পল দেওয়া আছে। সাথে হচ্ছে কি কি এখানে খুব সুন্দর করে বাকল স্টাইল এটার বেল্টটা দেওয়া আছে। প্লাস এর আগেটাতে যা যা দেখালাম সবকিছু পেয়ে যাবেন। ভেতরে একটা ফিক্সড জিপলক একটা চেম্বার পাচ্ছেন, দুই পাশে ওপেন চেম্বার আছে, জায়গা অনেক বেশি। এখানেও দেখেন ভেতর থেকেও একটা খুবই সুন্দর কোচের লোগো দেওয়া আছে, আর ভেতরটা হচ্ছে কি কন্ট্রাস্ট কালার, একদম ডার্ক ওয়াইন কালারের মধ্যে। সো ব্যাগটার ইনার পার্ট যতটুকু দেখা যায় উপর থেকে খুব সুন্দর কিন্তু লাগছে ব্যাগটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি দুই, প্রাইস হচ্ছে কি এটার কথা জানেন? প্রাইস বলেছি এটা আমি মাত্র কত বললাম বলেন? প্রাইস বলেছি মাত্র এটার পঁয়তাল্লিশশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আপু, ব্ল্যাক ফ্রাইডে সেল চলছিল তাই না? সো বিভিন্ন ব্র্যান্ডে black black Friday seventy percent eighty percent sale চলছিল, সেখানেও মানে সেভেন্টি পার্সেন্ট এইটটি পার্সেন্ট সেলের উপরেও এই ব্যাগগুলো হচ্ছে ছাব্বিশ হাজার সাতাইশ হাজার করে। সো সেখানে একদম লুকে লাইক অরিজিনাল, আপনি যদি সাড়ে চার হাজার টাকায় পান আমি বলবো ভেরি গুড ডিল ভাই, একদম বোঝার কোনো উপায় নাই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is the last colour, এটা একদম পিওর আইভরি কালারের মধ্যে। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার থ্রি, প্রাইস হচ্ছে গিয়ে কি বলেন তো? প্রাইস বলেছি। আচ্ছা আপু ব্যাগ কিভাবে রাখলে ভালো লাগবে? ওই যে আপনি আমি আপনাকে বলি আপু, যে একটা জিনিস দেখাই, এখানে এই যে কাগজ কাপড়ের ব্যাগগুলো দিয়েছে না, জাস্ট আমার ব্যাগগুলো আমি এই কাপড়ের ব্যাগের মধ্যে জাস্ট স্টোর করে that's it. So লেদারের ব্যাগ তো আপু, এটা হচ্ছে কাপড়ের, এই যে কাপড়ের যে ব্যাগগুলো দিয়ে দেয় এরকম ব্যাগের মধ্যে আপু স্টোর করবেন, কোনো কিছু হবে না ইনশাল্লাহ। কারণ দেখা যায় আলমারি বা আমরা ওয়ার্ড্রপ কাবার্ড আমরা যেটাই বলি আপু, ওখানে কিন্তু একটু ড্যাম হয় তাই না, কাপড় চোপড় সবকিছু মিলিয়ে থাকে, সো একটু দেখা যায় ড্যাম হতে পারে। সো যখনই আপনি এরকম ব্যাগের মধ্যে পেঁচিয়ে রাখবেন আর কোনো কিছু সমস্যা হয় না। ওকে, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আউচ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার এটার হচ্ছে কোড নাম্বার হচ্ছে গিয়ে থ্রি, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি পঁয়তাল্লিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। সো এটার ভেতরেও দেখেন খুবই সুন্দর ডার্ক একটা মেহগুনি টাইপের হচ্ছে একটা কালার না, মেহগুনি ওয়াইন টাইপের একটা কালার, খুব সুন্দর করে ভেতরের মানে ইনার পার্টটা এত ভালো লাগছে দেখতে। সো এখানে খুব সুন্দর করে কোচের লোগো দেওয়া আছে, মেটাল লোগো, ফ্রন্টে ব্যাকে দুই জায়গাতেই পাচ্ছেন। সো এখানে উপর থেকে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর করে আপনার হচ্ছে বাকল স্টাইলে বেল্ট গুলো দেওয়া আছে। ভেতরে একটা যেটা আমি বললাম যে একটা জিপলক চেম্বার আপনারা পেয়ে যাচ্ছেন, হ্যাঁ সো ভেতরে একটা জিপলক চেম্বার পেয়ে যাচ্ছেন, প্লাস দুই পাশে ওপেন চেম্বার আছে, অনেক কিছু নেওয়া যাবে একদম ইচ্ছা মতো, হ্যাঁ সংসার নিয়ে ঘুরতে পারবেন এরকম হচ্ছে কি একটা ব্যাগ। তো যাদের আমাদের সংসার নিয়ে ঘোরার অভ্যাস তাদের জন্য এই ব্যাগগুলো হচ্ছে কি খুবই সুন্দর, ব্যাগটা অনেক সুন্দর। তো এগুলো ব্যাগ নিয়ে খালি এয়ারপোর্টে দৌড়াতে হবে, কি সুন্দর লাগতেছে না, একদম পুরো পারফেক্ট। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম বলেন? এটার কোড নাম্বার বলেছি থ্রি, প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকা বাইরে আসে। এটা হচ্ছে কোচের যে সিগনেচার লোগো আছে, সেই সিগনেচার লোগো দিয়ে খুব সুন্দর করে করা। I I want your shirt please Pranti আপু, I want you to take this shirt. একটু পরে লাইভ হবে আপু, আমি জাস্ট ব্যাগের লাইভটা করে আমি লাঞ্চে চলে যাব। আমি লাঞ্চ শেষ করে এসে ইনশাল্লাহ আমি ইয়া করবো, কি জানি বলে, আমি এই শার্টগুলো আপু এইটার চারটা না পাঁচটা আপু, আমি বললাম তো আমি টানা থাই শার্টের লাইভ করবো আপু, পাগল হয়ে যাবেন। শার্টটা এত জোস, আমি বললাম তো আপু লাইভে আসার আগে আমি ফুল ইন করছি, হাফ ইন করছি, স্কার্ফের সাথে ক্যারি করছি, মাথার মধ্যে স্কার্ফ, যেইভাবে স্টাইল করতেছে সেইভাবে সুন্দর। এবং এই শার্টগুলো যারা কালকে নিবেন ইনশাল্লাহ, কালকে আমি চেষ্টা করবো কালকে থেকে যেন ডেলিভারি না, মানে ডেলিভারি পান, না হলে একদম অবশ্যই পরের দিন থেকে ডেলিভারি তো মাস্ট পাবেন। মানে আমি চেষ্টা করবো রবিবার থেকে যেন আপনাদের শার্টগুলো ডেলিভারি হাতে যায়, একান্তই না হলে সোমবার থেকে তো পাবেনই আপু। আপু শার্ট যারা পাবেন এই কোরিয়ান শার্টগুলো, পুরো কে ড্রামার মধ্যে আমরা নায়িকাগুলোকে শার্ট পরতে দেখি না, পাতলা ছিপছিপা কি সুন্দর, ফুল ইন করে বেল্টের সাথে পরে, ফর্মাল প্যান্টের সাথে। সো আমার ফর্মাল প্যান্ট আপু আয়রন করা নাই, এই জন্য আমি আমার জিন্সের সাথে পরলাম। তো এটার সাথে আমি এই জন্য ছেড়ে পড়েছি, এটার সাথে ইন করে আমি পরে দেখছি আপু এত সুন্দর শার্টগুলো। আমি বললাম যে এটা পাঁচটা না ছয়টা কালার আসছে, সবগুলো সেট হচ্ছে। সো এটা হচ্ছে কি আপু আমি দেখাই দেবো শার্টগুলো, ট্রাস্ট মি বিউটিফুল ওয়ান। এবং কাপড় হচ্ছে পুরাটা হচ্ছে ইটালিয়ান সিল্কের মধ্যে দিয়েছে। যারা আপু পাবেন শার্টগুলো, আমি বললাম তো পাগল হয়ে যাবেন, বলবেন টুম্পা আপু থাই শার্টের এবার বেস্ট কালেকশন নিয়ে আসছো, আমি বলে দিলাম। জি অবশ্যই নিপা দেবনাথ আপু, একটা কোচের ব্যাগ আপু, একটা অরিজিনাল কোচের ব্যাগ কখনো সাড়ে চার হাজার টাকায় সম্ভব? বাট ইয়েস, কনফিউজ হতে পারেন কেন, because এগুলোর হচ্ছে এত ফাইনেস্ট কোয়ালিটি, একদম দেখে বোঝার উপায় নাই যে এটা হচ্ছে গিয়ে অরিজিনাল না। সো এই জন্য কনফিউজ হয় মানুষ, বাট প্রাইস দেখে আপু বুঝে নেবেন these are replica, because এগুলো অরিজিনাল ব্যাগ কখনোই ছাব্বিশ সাতাশ হাজার, মানে ডিসকাউন্টেও বাইশের নিচে নাই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি থ্রি, প্রাইস হচ্ছে এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি কত বললাম বলেন তো? প্রাইস বলেছি হচ্ছে গিয়ে is this available, আমি মাত্র দেখাচ্ছি শোনা, যা যা ভালো লাগে সমানে নিতে থাকেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম ওটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে থ্রি, প্রাইস হচ্ছে গিয়ে এটার পঁয়তাল্লিশশো টাকা। সো কোচের টোট ব্যাগ শেষ, এখন কোচের আমরা পার্স দেখি, ঠিক আছে? সো বক্স ব্যাগ, বক্স ব্যাগের আমরা পার্স দেখবো। এখন প্রথমে যেটা দেখাবো সেটা তো আপনাদের খুবই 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 সবার ডিমান্ডিং, খুবই পছন্দ। তো এরকম আমি যেটা ইউজ করি আমারটার সিমিলার। সো <clears throat> এটা খুবই কাজের একটা ব্যাগ। আমি মনে হয় আমার ব্যাগটা ইউজ করতে করতে, আমার বললাম তো কিছু জিনিস থাকে আপু, আমি ইউজ করতে করতে এমন অবস্থা হয়, ব্যাগের যদি হাত মুখ থাকতো, হাত দিয়ে জোর করে আমার কাছে মাফ চাইতে মুখ দিয়ে বলতো যে আমাকে মাফ করে দে মা, আমাকে মাফ করে দে। আমার ব্যাগটা আপু আমি এমন পরিমাণ ইউজ করি, এটা আমার যেটা কোচের এরকম মানে সিমিলার যে ব্যাগটা আছে আমি এটা প্রচন্ড ইউজ করি এখনো পর্যন্ত যেখানে রাখা ব্যাগটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে code number four. Okay, so this is code number four. এটাও হচ্ছে গিয়ে পঁয়তাল্লিশশো টাকা। এটা খুবই সুন্দর একটা ব্যাগ আপু, দেখার পরে আমি আমার ব্যাগটা দেখাচ্ছি, এটা আমার এখানে রাখলাম।
এই যে দেখেন আমারটা উল্টা এটার থেকে এক সাইজ একটা ছোট, হ্যাঁ আমারটা কিন্তু এটার থেকে এক সাইজ ছোট। জাস্ট একটু দেখেন, মানে এইটা আমার একদম ডে টু ডে ব্যাগ হয়ে গেছে। আমি এটা ছাড়া আমি চিন্তাই করতে পারি না। একটা বড় ব্যাগ আমার সাথে তো থাকে, আমি ছোট ব্যাগটা নিয়েও সবসময় সবসময় এখন দুইটা ব্যাগ ক্যারি করি। আমি যেখানেই যাই আমার সাথে দুইটা ব্যাগ থাকে আপু। যেখানে আমার সংসারে হান্ডি পাতিল ছাড়া আমার চলে না, ওখানে বড় ব্যাগটা নিয়ে নামি। আর যেখানে কাজ করার সময় আমার মনে হবে যে না মোবাইল দুইটা নিলেই হবে, একটা কার্ড নিলেই হবে, তখন আমি জাস্ট আস্তে করে মোবাইল দুইটা আর কার্ডটা নিয়ে এখান থেকে নেমে পড়ি। সো আমার ব্যাগে এখন আমার আমার সাথে এখন সবসময় দুইটা ব্যাগ থাকে, একটা হান্ডি পাতিলের একটা বড় ব্যাগ থাকে আর একটা হচ্ছে গিয়ে এরকম। মানে এইটা আমার একদমই বললাম তো, এটা ছাড়া আমি চিন্তাই করতে পারি না আমার day to day life. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি শার্ট, শার্ট আর একটু আপু ডিফারেন্ট ডিফারেন্ট শার্ট আছে। আমি যেটা পরেছি আপু এই শার্টগুলো ম্যাক্সিমাম টাইম ইন করে পরলে সুন্দর লাগে, আবার শার্টের প্যাটার্ন এরকম আপনি ছেড়েও পরতে পারবেন। সো এটা এই যে এই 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 লেন্থের হয় এই শার্টগুলো, হ্যাঁ এটা মোটামুটি হিপ কভার করবে এরকম করেই হয়, এর থেকে বেশি লং হয় না আপু। আর একদম লং টাইপের শার্টগুলো আপু ইনশাল্লাহ, এটা এখন তো উইন্টার চলছে, উইন্টারে আপু অনেক বেশি লং শার্ট হচ্ছে গিয়ে, মানে আমি পাই নাই অত সুন্দর সুন্দর। একটু সামারের দিকে দেখা যায় লং শার্টের ট্রেন্ডটা বেশি চলে। তো এখন এত সুন্দর সুন্দর শার্ট আসছে, সব হিপ কভার করা আমি দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ এবারে শিপমেন্ট মানে আমি মাথা নষ্ট, আমি খুশির ঠেলায় শেষ। আর যারা স্পেশালি সাদার মধ্যে শার্ট চাইছেন, সাদার মধ্যে চিকেন কারি আপু কি যে আসছে সাদার মধ্যে চিকেন কারি, পাগল হয়ে যাবেন। সো যাক, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত বললাম বলেন, this is code number four, same price পঁয়তাল্লিশশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসি। খুবই সুন্দর করে এখানে বড় একটা কোচের একটা সি লোগো পেয়ে যাচ্ছেন। আচ্ছা এটা হচ্ছে কোচের সবচেয়ে রানিং যে কালার টোনটা আছে তাই না, সবকিছুর সাথে যায়। সো খুবই সুন্দর শেপটা, খুবই সুন্দর। এটার ভেতরে অনেক কিছু আটে, আমারটার ভেতরে যত কিছু আটে এটার ভেতরে আরো বেশি আটে। আচ্ছা এটার সাথে আপনি দুইটা বেল্ট পেয়ে যাবেন, একটা হচ্ছে শর্ট বেল্ট আর একটা হচ্ছে গিয়ে মোটামুটি লং বেল্ট। হ্যাঁ আমি লং বেল্টটা দিয়ে ইউজ করি, আমার ব্যাগটা আমি লং বেল্টটা দিয়ে ইউজ করতে আমার কাছে খুব ভালো লাগে। একটু ছোট টাইপের ব্যাগ তো, একটু এই পর্যন্ত পরে থাকলে দেখতে সুন্দর লাগে। তো আমি সবসময় আমার এই টাইপের ব্যাগগুলো লং বেল্ট দিয়ে ইউজ করি। তো এখানে আপনি দুইটা বেল্টই পাচ্ছেন, একটা হচ্ছে গিয়ে শর্ট বেল্ট আর একটা হচ্ছে গিয়ে লং বেল্ট, যেভাবে আপনি ক্যারি করতে পছন্দ করেন, ঠিক আছে। তো চলে গেল। তো এখানে একটা ওপেন চেম্বার পাচ্ছেন, দুই পাশে দুইটা ওপেন চেম্বার, মাঝখানে একটা জিপলক চেম্বার পাচ্ছেন। একদম অরিজিনাল কোচের মতো আপু প্রত্যেকটা জিপের মধ্যে আপনার কোচ লেখা আছে। সাথে হচ্ছে গিয়ে আরো একটা যে কার্ড টার্ড এগুলো হোল্ডারের জন্য আবার একটা প্যাকেট পাচ্ছেন, সো পকেট পাচ্ছেন। আর একদম ওই যে বললাম না যে অরিজিনাল কোচের মতো আপু একদম আপনাকে কি দিয়ে দেবে বলেন তো, মানে ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড সহ দিয়ে দিবে, মানে ধরার কোনো উপায় নাই যে you are not carrying a replica. So এটা হচ্ছে সামনেও একটা ওপেন চেম্বার পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর ম্যাগনেটিক করা আছে এখানে। হ্যাঁ সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি, আচ্ছা পেছনে আবার একটা ওপেন চেম্বার, টোকেন মোকেন ইজিলি অ্যাক্সেস করার জন্য যেন ব্যাগ খুলতে না হয়, ইজি টু অ্যাক্সেসের জন্য বাইরেও একটা ওপেন চেম্বার রাখা হয়েছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার টোটাল তিনটা কালার আপনারা পাবেন। সো এটা সবসময় বেশি ডিমান্ড থাকে, আমি আমার পক্ষে যতটুকু আমি আপু রিস্টক করতে পেরেছি সেটা পুরোটাই আমি নিয়ে চলে এসেছি, শেষ হয়ে গেলে কিছু করার নাই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি চার, প্রাইস হচ্ছে কি এটা পঁয়তাল্লিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা, ঠিক আছে। সেটার পরের কালারটাতে আমরা চলে যাবো। সেটার পরের কালারটা হচ্ছে গিয়ে সেম কোচের যেই কি জানি বলে কোচের যে লোগোটা থাকে আপু, সেটার সাথে ব্ল্যাক এর কম্বিনেশন, সেটা তো ভালো লাগবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে পাঁচ, প্রাইস হচ্ছে গিয়ে এগুলো পঁয়তাল্লিশশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসে। খুব সুন্দর একটা মেটাল একটা কোচের সি আলা লোগো একটা খুব সুন্দর করে পেয়ে যাচ্ছেন। সেম ভাবে আপু এটার ভেতরেও আপনারা পেয়ে যাচ্ছেন কি বলেন, এতগুলো চেম্বার পেয়ে যাচ্ছেন, জিপলক চেম্বার পাচ্ছেন, লং বেল্ট শর্ট বেল্ট দুটোই পেয়ে যাচ্ছেন, একটা ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড পেয়ে যাচ্ছেন, তারপর পেছনে একটা ওপেন চেম্বার থাকছে, তার সাথে কি থাকছে এখানে খুব সুন্দর করে লেদার স্যাম্পল দেওয়া আছে, রাইট? সো যার কাছে যেটা ভালো লাগবে, যার কাছে মনে হবে ইয়াস এটা আমি বেশি জিনিসের সাথে ইউজ করতে পারবো, do pick that, right? So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কথা বললাম, বলেন এটার কোড নাম্বার বলেছি হচ্ছে কি আমি না দুই কেন দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে কি পাঁচ। So this is code number five, okay? So this is code number five. Price হচ্ছে কি এটার কথা জানেন, প্রাইস বলেছি এটার আমি কত বললাম, প্রাইস বলেছে পঁয়তাল্লিশশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা, ঠিক আছে? আর এটা লাস্ট কালার দেখাবো এই ব্যাগগুলোর, এই পার্সগুলোর। সো লাস্ট কালারটা তো আপনাদের আরো পছন্দ হবে, কেন বলেন তো? কারণ লাস্ট কালারটা হচ্ছে একদমই আপনার ইয়া কালার, কি জানি বলে, একদম কমপ্লিট ব্যাকের মধ্যে, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে। সো এই যে এই ব্যাগগুলো কিন্তু আপু, এই পার্স ব্যাগগুলো কিন্তু এরকম করে কোচের যে বক্সগুলো আছে কোচের বক্সে পেয়ে যাবেন, ওকে? আচ্ছা সো আচ্ছা আপু বড় ব্যাগ দুই নাম্বারটার কোড কত ছিল? বড় ব্যাগ দুই নাম্বারটার কোড কোড দুই ছিল, যেটা সলিড কালারটা, সলিড একদম নুড গ্রে, যেটা আমি বললাম যে আমার কাছে খুব ভালো লাগছে, আমি প্রবাবলি ওটা নিয়ে নেবো। সো ওটা হচ্ছে গিয়ে ওটা কোড নাম্বার ছিল দুই, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা দেখেন, মানে এটা দেখার পর থেকে ভালো লাগতেছে না আমার। এত লোভী কেন আমরা মেয়ে মানুষ? জামা দেখলে জামা ভালো লাগে, শার্ট দেখলে শার্ট ভালো লাগে, শাড়ি দেখলে শাড়ি ভালো লাগে, আর আবার সবকিছু পরে মনে হয় না একটা সুন্দর হাতে ব্যাগ না থাকলে পর কেমন, এরকম মনে হয় না বলেন? আমাদের মেয়ে মানুষের সব লাগে, সুন্দর লিপস্টিক লাগে, সুন্দর দুল লাগে, জুয়েলারি লাগে, মানে সবই ভালো লাগে। দুনিয়াতে তো জিনিসপত্র আসলে মেয়ে মানুষের বেশি, আসলে কি করবেন বলেন? আর সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি ছয়, হ্যাঁ? So this is code number ছয়। প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলছে পঁয়তাল্লিশশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকা বাইরে। সেটা পুরো মাখন আপু, ব্যাগটা পুরো মাখন, হ্যাঁ? সো এখানে একটা বড় একদম পুরো ব্ল্যাকের মধ্যে, সো এটা হচ্ছে গিয়ে পুরো ব্ল্যাকের মধ্যে আপনারা খুবই সুন্দর করে কি পাচ্ছেন বলেন, একটা একদম মেটাল লোগো পাচ্ছেন কোচের। আর এটা হচ্ছে গিয়ে কি বলেন তো, এটা হচ্ছে গিয়ে যে খুব সুন্দর করে মেটালিক কালারের হচ্ছে গিয়ে আপনারা এখানে বাটন ফাটন পেয়ে, অনেক ভালো লাগতেছে ব্যাগটা। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম জানেন? This is code number বললাম আমি ছয়। প্রাইস হচ্ছে গিয়ে এটার পঁয়তাল্লিশশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসি। সো এটার ভেতরে আপু লং বেল্ট শর্ট বেল্ট দুটো পেয়ে যাচ্ছেন, জিপলক চেম্বার পাচ্ছেন, সামনে পেছনে ওপেন চেম্বার পাচ্ছেন, পেছনেও একটা ওপেন চেম্বার পাচ্ছেন টু পুট কার্ডস অর ওই যে টোকেন যা দেয় না অনেক সময় রাখার সময় আমাদেরকে টোকেন টোকেন ধরা দেয়, সো ইজি টু অ্যাক্সেসের জন্য বাইরের পকেট আপনার দিয়ে দিয়েছে। সো এখানে দুই ধরনের চেম্বার পাবে, সরি বেল্ট পাবেন যেভাবে ইচ্ছা, বাট আমি সাজেস্ট করবো লং বেল্টের সাথে বেশি সুন্দর লাগে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার চলে গেল তাহলে হচ্ছে কি কত জানেন? This is code number চলে গেল হচ্ছে কি ছয়, প্রাইস হচ্ছে কি পঁয়তাল্লিশশো। সো এখন আমি ফ্রেন্ডের দুটো দেখাবো।
অত্যন্ত সুন্দর। হ্যাঁ, এখন ফেন্ডির আমি দুটো দেখাবো, অত্যন্ত সুন্দর। সো একই আমি একটু আপনাদেরকে দেখাবো ফেন্ডির বক্সগুলো। আচ্ছা, আমি বক্সটাই দেখাই, থামেন। সো ফেন্ডির যে বক্সটা আমি দেখাবো, ওয়েট আ বিট। সো এটা দেখেন ফেন্ডির বক্সটা কি কিউট। হ্যাঁ, সো একটা ইয়েলো কালারের একটা বক্স, তার মধ্যে কিচ্ছু না, জাস্ট ব্ল্যাক কালার দিয়ে ফেন্ডি রোমা লেখা, এত সুন্দর, এত সুন্দর, তাই না? সো এটার মধ্যে আপু ফেন্ডির যে দুইটা প্যাটার্ন, মানে যে দুইটা কালার কম্বিনেশন, ফেন্ডির প্যাটার্ন তো খুব আইকনিক প্যাটার্ন, সো দুইটাই হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার কাছে যেটা ভালো লাগিবে, ঠিক আছে? একটা আছে হচ্ছে গিয়ে লাইট গোল্ডেন টোনের মধ্যে, আর একটা হচ্ছে ব্রাউন টোনের মধ্যে, যার কাছে যেটা ভালো লাগবে। হ্যাঁ, ফেন্ডির যেটা সিগনেচার প্যাটার্ন থাকে সেই সিগনেচার প্যাটার্ন দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি সাত। Okay, so this is code number সাত। প্রাইস আছে আপু এগুলো আটত্রিশশো করে, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সো এটা হচ্ছে গিয়ে ফ্যাব্রিক ম্যাটেরিয়ালে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা কিন্তু লেদার না, সো ফ্যাব্রিক ম্যাটেরিয়ালে পেয়ে যাচ্ছেন। ফেন্ডি ফেন্ডি তো আপু একদম সিগনেচার ওদের যেরকম থাকে। সো এই ব্যাগটা আপু খুবই ইউজার ফ্রেন্ডলি একটা bag. Just a minute sweetheart. এটার মধ্যেও আপনারা, আমি একটু আমি একটু আপনাদেরকে চেম্বারটা দেখার জন্য আমি যার ভিতরে কাগজটা ফেলে দিই। আপু দেখেন, এটা একদম স্কোয়ার শেপের হচ্ছে স্পেস পেয়ে যাচ্ছেন, যার কারণে এখানে কি হবে জানেন, তিনটা মোবাইল, পাওয়ার ব্যাংক, লিপস্টিক, একটা ফেস পাউডার, হ্যাঁ একটা ব্রাশ ইজিলি, তারপর হচ্ছে লিপ গ্লস, যা যা আমাদের দরকার হয়, চাবি, তারপরে হচ্ছে এগুলো খুব ইজিলি কিন্তু খুব সুন্দর করে আপনারা কিন্তু এখানে ক্যারি করতে পারবেন। সো ভেতরে স্পেস মাশাআল্লাহ দিলে ভালোই আছে, কারণ এটা হচ্ছে পুরো চার কোণ একটা স্পেস পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে ছোটখাটো জিনিস রাখার জন্য এখানে একটা জিপলক চেম্বার দিয়ে দিয়েছে। সো এখানেও খুব সুন্দর করে আপনারা মেটাল জিপলকের চেম্বারটা ইউজ করতে পারবেন। আচ্ছা, for maintaining soft delicated item. আচ্ছা, এটার সাথে আপু দুইটা বেল্ট পাচ্ছেন। হ্যাঁ, একটা পাচ্ছেন চিকন বেল্ট, যেটা এরকম করে হাতে নিতে পারছেন, আর একটা হচ্ছে কি চওড়া বড় বেল্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সো চওড়া বেল্টটা কিসে দিয়েছে আমার একটু দেখতে ইচ্ছা করতেছে, চলেন একটু দেখি। ও ওয়াও, সো চওড়া বেল্ট আপু এরকম করে লেদারে দিয়ে দিয়েছে। হ্যাঁ, সো যারা চওড়া বেল্ট ইউজ করতে পছন্দ করেন, একটা বড় লং চওড়া বেল্ট পেয়ে যাচ্ছেন, আর একটা হচ্ছে শর্ট বেল্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? দুইটা লেদার বেল্টটা দেওয়া আছে। সো এই হচ্ছে গিয়ে কোড নাম্বার হচ্ছে গিয়ে সেভেন, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি কত বলেছি, প্রাইস বলেছে হচ্ছে আটত্রিশশো টাকা ডেলিভারি। আপু আপনার পরা টপটা হবে? ইয়াস, আমার পরা টপটা হবে এবং নিতেই হবে। আমার পরা টপটার উপর আমি জাস্ট আমি লাঞ্চ একটু করতে যাব, আমি লাঞ্চ করেই আপু আমি চলে আসবো ইনশাল্লাহ। আমার খুব ক্ষুধা লাগছে আপু, সকাল থেকে এইসব শিপমেন্ট গুছাইতে গুছাইতে আমি নাস্তাও করতে পারি নাই। সো আমি এখন একটু আগে খাবো, তারপর আমি টানা লাইভ আছে আপু, শিপমেন্ট গুছাইতে আপু পাগল হয়ে গেছে আজকে। আমি থাইল্যান্ডের সব বস্তা কেটে আমি জাস্ট পাগল হয়ে গেলাম, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আসছে। আমি বললাম না, আমি পোস্টও করেছি যে টানা থাই প্রোডাক্টের লাইভ হবে। সো যেহেতু মাঝখানে ব্যাগ এসেছে, আপনার ব্যাগ চাচ্ছিলেন আপনারা, মাত্র একটা ব্যাগে লাইভ করেছি, এই জন্য ব্যাগটা আমি করে দিলাম। সো জাস্ট আমি লাঞ্চ করে এসে আপু আমি থাই শার্ট নিয়ে টানা আমি লাইভে চলে যাবো। হ্যাঁ, ডিফারেন্ট এক একটা লাইভের প্রোডাক্ট এক এক রকম পাবেন। তার মধ্যে সবার আগে আমার কাছে মনে হয়েছে আমি যেটা লাইভ করি সেটা লাইভ করি, ভাই আগে আমি এই সিল্ক শার্টগুলো লাইভ করবো, আমি আমি থাকতেই পারতেছি না। এইটার আপু পাঁচটা না ছয়টা ডিজাইন আছে, আমি দেখিয়ে দেবো। আমি বললাম তো আপু আপনারা পাগল হয়ে যাবেন, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর।
সো যেটা এখন আর প্রাইস অনেক হ্যান্ডি, একদম পুরো ইটালিয়ান সিল্কের মধ্যে শার্টগুলো এত মজার, প্রাইস এত সুন্দর একটা প্রাইসে আছে বলার বাইরে। আমি বললাম তো বেস্ট পসিবল প্রাইসে পেয়ে যাবেন। সো তোমার পরা টপটার প্রাইস বলো, এখনই বলে দেবো। আমার পরা টপটার আপু টোটাল পাঁচটা বা ছয়টা ডিজাইন আছে, মাত্র পঁচিশশো করে। ডেলিভারি চার্জ অ্যাজ ইউজুয়াল, ঢাকার মধ্যে হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। একদম ইটালিয়ান সিল্কের মধ্যে আপু কোরিয়ান যে শার্টগুলো আছে এখানে লেখাও আছে মেড বাই কোরিয়ান, হ্যাঁ। সো মেড বাই কোরিয়ান, এখানে পেছনে যে স্টিকার আছে আমি আমি দেখিয়ে দেবো যখন আমি লাইভ করবো তখন ইনশাল্লাহ আমি দেখিয়ে দেবো। এই শার্টগুলো আজকে না নিলে আমি বললাম তো আপু একদম গ্রেট মিস, আর কিছু বলবো না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা এটা দেখেন, এটা হচ্ছে ফেন্ডির ব্যাগটা। সো যারা ফেন্ডি ফেন্ডি করে আমার মাথাটা নষ্ট করে দিচ্ছেন, so this is code number হচ্ছে গিয়ে কত বলেন, এটা কোড নাম্বার ছিল হচ্ছে গিয়ে সেভেন, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত, ইস, মানে এরকম একটা ব্যাগ হাতে নিলে ভালো লাগে তাই না? সো এটার প্রাইস হচ্ছে গিয়ে আটত্রিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। সো এটারই আপু আরেকটা ব্রাউন টোনের মধ্যে যেটা আছে সেটা দেখিয়ে দিলাম, ওটা ছিল গোল্ডেন টোনের মধ্যে, এটা হচ্ছে ব্রাউন টোনের মধ্যে, ব্ল্যাক এন্ড ব্রাউন। সো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করবেন। দুইটাই রানিং, দুইটাই সুন্দর, মানে যেটা ভালো লাগে ও দশ বিশ করে নিয়ে নেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত জানেন, this is code number হচ্ছে গিয়ে eight, the last one of this live. So এটারও ভেতরে আপু খুব সুন্দর করে আপনারা এরকম করে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই যেখানে লং বেল্টটা খোলাই আছে, কি সুন্দর একটা লং বেল্ট দিয়ে দিচ্ছে। আমি বললাম না লং বেল্ট আমার দেখতে ইচ্ছা করতেছিল, চওড়া একটা লং বেল্ট, যেটা হচ্ছে ফেন্ডির বেল্ট গুলো যেরকম হয় নর্মালি ফেন্ডির বেল্ট গুলো দেখবেন আপু ম্যাক্সিমামই কিন্তু এরকম চওড়া বেল্ট দিয়ে দেয়। হ্যাঁ, সো এটার সাথে একটা চওড়া লং বেল্ট পেয়ে যাবেন, সাথে হচ্ছে কি একটা শর্ট বেল্টও পেয়ে যাবেন। সো যেভাবে আপনি যেটা দিয়ে ক্যারি করতে আপনি পছন্দ করেন, যেইভাবে আপনি এটাকে ক্যারি করতে চান। সো এই হচ্ছে গিয়ে কি বলে আপনার হচ্ছে গিয়ে ব্যাগটা কোড নাম্বার এইট। সো এটা হচ্ছে গিয়ে ব্যাগটা সুন্দর করে এখানে ঘাটের মধ্যে ইউজ করবেন, ঠিক আছে, বেল্টগুলো। আর যেটা ফেন্ডির সিগনেচার প্যাটার্ন থাকে ফ্যাব্রিকের মধ্যে, সেই সুন্দর করে ফ্যাব্রিকে দিয়ে ফেন্ডি লেখা, সামনে একটা ফেন্ডির লোগো দেয়া, এই তো খুবই সুন্দর। হ্যাঁ, ব্যাকলের মধ্যে ফেন্ডির লোগো দেয়া। So very very nice one. আমার পরা শার্টটা অনেকে জিজ্ঞাসা করতে, আমার তো এখনই লাইভ করতে ইচ্ছা করতেছে, কিন্তু অনেক ক্ষুধা লাগছে আপু, আমি টানা লাইভ করতে যাই তো আমি জাস্ট একটু খেয়ে আসি, ওকে? আচ্ছা, এক্স্যাক্টলি সাজিয়া নাজির হোসেন আপুর আমি কমেন্টটা নিচ্ছি। মানে আমি এটাই বলি সবসময় আপু, আমারও কতগুলো অরিজিনাল আছে আলহামদুলিল্লাহ, যে কটাই আছে আছে, একদম বোঝা যায় না। সাজিয়া আপু এটাই লিখছে যে I have some original bags as well, but এগুলো যখন মিক্স অ্যান্ড ম্যাচ করে নেওয়া হয় একদমই বোঝার উপায় নাই যে these are replicas. একদম না, একদম না আপু, আপনি হলে এই দুইটার মধ্যে করে এই যে এই যে খালি আমাকে কেন আপনারা এরকম করে এত কঠিন কোয়েশ্চেনের মধ্যে ফেলান। আমি হলে কোনটা নিতাম ফেন্ডির দুইটার মধ্যে? আমি প্রবাবলি আপু ব্রাউনটার মধ্যে যাইতাম। আমার কাছে মনে হচ্ছে যে I will go for the brown one. হ্যাঁ, সো একটু একটু ব্ল্যাকিশ ব্রাউন তো আমার কাছে মনে হচ্ছে যে এটা মানে easy to carry to with anything anything. দুইটাই সুন্দর আপু আসলে, খুব বেশি আমি দুটো আপনাকে পাশাপাশি নিয়ে দেখে দেখেন বেশি ডিফারেন্স নেই, বাট এটা একটু মোর লাইক গোল্ডেন আর এটা হচ্ছে গিয়ে মোর লাইক ব্রাউন, এতটুকুই ডিফারেন্স, এতটুকুই ডিফারেন্স।
সো এটার বাকলটা একটু মোর লাইক গোল্ডেন টোন, আর এটা হচ্ছে একটু মানে এর থেকে একটু ডার্ক। সো আমি I probably go for the dark one, আমার কাছে এটাই মনে হচ্ছে। যদিও খুব মানে doesn't make that differences, right? এত এত বোঝা যাচ্ছে না, খুব ভালো করে না দেখলে বোঝা যাচ্ছে না। সো এটা ছিল কোড নাম্বার সেভেন আর এটা হচ্ছে code number eight. So go for any one, but this is a very good pick. আমি বলবো এটা অবশ্যই যে it's a very good pick. Okay, so thank you so much. আমি তাহলে গেলাম, আমাদের থাই শার্টের মোটামুটি সেটিং ডান, বাট আমি আমার পেটের মধ্যে একটু, আমার ইঞ্জিনের মধ্যে অয়েল নাই, সো আমার ইঞ্জিনের মধ্যে একটু অয়েল দিয়ে আসি। আমি জাস্ট একটা কুইক একটা ইয়া করব, কি জানি বলে, একটা লাঞ্চ করব, করে চলে আসবো, ঠিক আছে? আপু প্রাইস বলো কোনটা সোনা? ব্যাগের ব্যাগের প্রাইস ছিল, ফ্রেন্ডের ব্যাগগুলো ছিল মাত্র আটত্রিশশো করে, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসি, ঠিক আছে? আচ্ছা আপু, ঈদ কাজ করার ড্রেস কবে? অবশ্যই চলে আসতেছে তো অলরেডি, একটা দারুণ সুন্দর Charizma আসছে। Charizma লাইফটা আমি যদি পারি আপু, আজকে মনে হয় হবে না, কারণ আজকে আমি সত্যি আমার একদম মন প্রাণ সব ঢুকে আছে আপনার হচ্ছে থাই প্রোডাক্টের মধ্যে। আমি যদি আজকে থাই শার্টের আমি যে কটা লাইভ করতে পারি, আমি বললাম তো আপু আপনারা পাগল হয়ে যাবেন। থাই শার্টের আজকে যে কটা লাইভ করবো আপনারা পাগল হয়ে যাবেন। আমার পরা শার্টটা যারা তখন থেকে বলছেন আপু আমার পরা শার্টটা আমি আমি একটু আমি লাঞ্চ করে আসি, আমি আপনাদেরকে পরে দেখাবো যে কি সুন্দর করে এটা আমি হাতটা ছেড়ে দিই দেখেন। তখন তো শার্ট দেখাচ্ছিলাম, আর সরি ব্যাগ দেখাচ্ছিলাম, আমি বলটা রাখছিলাম। এটা দেখেন, এটা এত সুন্দর আপু, এটা যখন আপনি এটা যখন আপনি বাটনটা লাগিয়ে ফেলছেন তখন একরকম সুন্দর, কারণ প্রত্যেকটার মধ্যে হাতের মধ্যে দেখছেন যে যে স্লিভটা যেটা আছে সেটার মধ্যে কি সুন্দর করে এখানে কাফের মধ্যে দেয়া, মানে this is looking so damn good. আর এটার সাথে ইন করলে যে পরিমাণ সুন্দর লাগতেছে আপু, এটা একটা ফর্মাল প্যান্টের সাথে একটা বেল্টের সাথে পরলে পুরো কোরিয়ান স্টাইল, এত সুন্দর। আর তার সাথে নিতে হবে একটা লং বেল্ট, ওই যে আমি যেরকম দেখালাম যে একটা লং পার্স। সো যেই শার্টগুলো আমি পরেছি এগুলো হচ্ছে একদম ইটালিয়ান সিল্কের মধ্যে, made by Korea, made in Korea. আর হচ্ছে গিয়ে কি বলে খুবই সুন্দর শার্টগুলো। আমি একটু পরে আপু লাইভে আসবো ইনশাআল্লাহ। আমি জাস্ট লাঞ্চটা করি, সাড়ে তিনটা টাইম দিয়েছিলাম, বাট সাড়ে তিনটা মনে হয় হবে না আপু। আমি লাঞ্চ করে আসতে আসতে হয়তো চারটা সাড়ে চারটা বেজে যাবে, বাট আমি যখনই আসি আপু এক ঘন্টা আমাকে একটু জাস্ট সময় দেন, আমি একটু খেয়ে আসি। আর হচ্ছে গিয়ে কি করতে হবে বলেন, আমি হচ্ছে গিয়ে শার্টের লাইভগুলো করে দেবো। আমি যে শার্টগুলো পরেছি আপু এটা পাঁচটা বা ছয়টা ডিজাইন, আমি ঠিক মনে নাই, বাট এরকমই হবে, পাঁচটা ছয়টা ডিজাইন, প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা সুন্দর, সব মাখন মাখন। আর হচ্ছে কি প্রাইস আছে এগুলো মাত্র পঁচিশশো করে, সো মাস্ট নেবেন। আমি বললাম তো শার্ট আমি চেষ্টা করবো কালকে থেকে ডেলিভারি দেওয়ার। ইন কেস যদি কালকে আপনাদের হাতে ডেলিভারি নাও যায়, সোমবার থেকে অবশ্যই পাবেন। জাস্ট কাপড়টা ধরে দেখবেন, বলবেন টুম্পা এটা তুমি কি দিছো, এত সুন্দর শার্ট। আমি গেলাম, হ্যাঁ সবাই ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।